আল্লাহ জাল্লা জালালুহু তাবারাকা ওয়া তাআলা ফরমায়, আমি এবং আমার ফেরেশতা, আমি এবং আমার ফেরেশতা কার উপরে দুরূদ পড়য়? আল্লাহর পক্ষ থেকে দুরূদ হইলে এগুলোর নাম রহমতে কামিলা। এই দুরূদ কোন মানুষ জাত, কোন মায়ের হতর ক্ষমতা নাই আল্লাহ নবীর দুরূদ বন্ধ করতো। আপনার আমার মুখ বন্ধ করে দিতে পারি, আল্লাহ নাই দিবানে না, আল্লাহ তাকওয়া, আল্লাহ আহকামুল হাকিমিন তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কিতা করে দুরূদ দেয়, আর হে দিন ফেরেশতা সব বন্ধ হইব, দুরূদ বন্ধ হইত না। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহ আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহ আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহ আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূল। আজকের এই ঐতিহাসিক ইসালে সওয়াব আনোয়ারে মদনী রফিকিয়া মাদ্রাসার বাৎসরিক আজিমুশান ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, মাহফিলে উপস্থিত মুআজ্জাজ উলামায়ে কেরাম, উপস্থিত আহমদে মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমিক উম্মতরা, কোরআন শরীফ ছয় হাজার ছয়শো ষষ্ঠটি আয়াত, যে কোনো আয়াত পড়ার লগে লগে আমল আমল আরম্ভ হয় না। ব্যতিক্রম কোরআন শরীফ কয়েকটা আয়াত আছে যেটারে হয় আয়াতে সজিদা, এই আয়াত পড়ার লগে লগে সজিদা করা লাগে, তবে সময় লওয়া যায়, সময় লওয়া যায়। সামি'না ওয়া আতা'না গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসির হয়ে একটু করে দেওয়া যায়। আমি এখন যে আয়াত পড়েছি এই আয়াতে কারোর সময় দিছে না, আয়াত শোনার লগে লগে আল্লাহ কইতরা সারারে হইছেন না মুমিন যারা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বান্দা হল, সাল্লু আলাইহি, শুধু সালাত নাই লগে সালাম, সাল্লিমু তাসলিমা। বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ। الصلاة والسلام عليك يا رسول بسم الله والحمد
ওয়ালহামদুলিল্লাহ আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
الصلاة
তো দুই জায়গায় ব্যতিক্রম হইব। যদি কোন খতিবে খুতবা দিতে সময় এই আয়াত পড়ে, মসজিদও যখন খুতবা পড়ে একটু মানতাম না, শুনতাম, যদি এই আয়াত তাই খুতবা পড়িলাইন তাহলে এই সময় আমরা দুরূদ পড়তাম না।
আর যদি নমাজও যেমন আজকে পড়ছে এশার নমাজও নমাজও শুনিয়া যদি আমলও লাগি যায় নইতে নমাজ ও দুই জায়গা না, আর যত জায়গা আছে আপনার অজু তাহক না তাহক সঙ্গে সঙ্গে দুরুদ পড়া আরম্ভ। একদিন ইসালে সওয়াবের মাহফিল বন্ধ হইব, মসজিদ বন্ধ হইব, মাদ্রাসা বন্ধ হইব, নমাজ বন্ধ হইব, রোজা বন্ধ হইব, যাকাত বন্ধ হইব, হজ বন্ধ হইব, আমল বন্ধ হইব, কিন্তু আহমদে মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুরূদ শরীফ বন্ধ হইত না।
মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু
মানুষ নাই নমাজ কে পড়ব, মানুষ নাই রোজা কে রাখবো, কুল্লু মান আলাইহা ফান, সব আল্লাহ ধ্বংস করে দিবা। মানুষ নাই যাকাত খেয়ে দিব, মানুষ নাই হজ খেয়ে করব। আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুরূদ শরীফ বন্ধ হইত নাই। কবে আরম্ভ হইছিল কোন দিন আর শেষ পর্যন্ত দুরূদ শরীফ বন্ধ হইত নাই। মানুষ নাই খেয়ে পড়ব। আল্লাহ আল্লাহ জাল্লা জালালুহু তাবারাকা ওয়া তাআলা ফরমায়, আমি এবং আমার ফেরেশতা, আমি এবং আমার ফেরেশতা কার উপরে দুরূদ পড়াই? আল্লাহর পক্ষ থেকে দুরূদ হইলে এগুলোর নাম রহমতে কামিলা। এই দুরূদ কোন মানুষ জাত কোন মায়ের হতর ক্ষমতা নাই আল্লাহ নবীর দুরূদ বন্ধ করতো। আপনার আমার মুখ বন্ধ করে দিতে পারি, আল্লাহ নাই দিবানি না, আল্লাহ তাকওয়া, আল্লাহ আহকামুল হাকিমিন তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কিতা করে দুরূদ দেয়। আর হে দিন ফেরেশতা সব বন্ধ হইব, দুরূদ বন্ধ হইত নাই। আব্দুল্লাহ বাদেশ্বরী রহমতুল্লাহ আলাইহির লেখা কিতাব প্রথম দিক ফার্সি, এরপরে এটা উর্দু। জান রোজা আইজ বিস্কুট দরগা শরীফ তার লেখা একটা কিতাব আমি দেখলাম, অতীতকালে একজন মানুষ তলোয়ার এখান হাতলিয়া জঙ্গল হামাইছে, হামাইয়া চতুর্দিকে সিন দিয়া মাঝখানো দাঁড়াইয়া আশ্রে আশ্রে রাখিয়া কইছে, হা তুমি যদি নড়াচড়া করো তোমারে কাটি ফেলাইব। পাওরে রাখছে রাখিয়া কইছে, তুমি যদি নড়াচড়া করো তোমারে কাটি ফেলাইব। চক্ষু বন্ধ করিয়া কইছে, তুমি যদি চোখ খুলো খুলি যাও তোমারে চোখ খুলিয়া ফেলাইব। জিব্বারে তালুত রাখছে, রাখিয়া কইছে, জিব্বা তুমি যদি নড়াচড়া করো তোমারেও কাটিয়া ফেলাইব। উবা মানুষ আস্তে আস্তে ভিড় করছে, কেউ পানি কেউ তেল কেউ টাকা লইয়া, কোনো দিকে মাথও নাই, চোখ গুলাও নাই, ফু দেওয়া নাই, মানুষ আর যায় না। একটানা চল্লিশ বৎসর সে জঙ্গল। আল্লাহ আহকামুল হাকিমের তানে ফরিস্তা পাঠাইলা, যাও সাই নমক জঙ্গল জঙ্গল আমারে বন্দা দেব, তারে গিয়া কইও হে কিতা চায়, হে যেটা চাইব তা আমি তারে দিলাইম। আমরা আইছি না, চলে আইছো নি চিনি নেবা, এটা অটোমেটিক আইব। আমরা আইছি ফয়েজ পাইবার লাগিয়া, আইয়াই মাথয় মাথার বাদে তো এই কিতা চাও তোমার আল্লাহ আমারে ফাটাইছে, তুমি যেটা চাইবে ওটা তোমারে দিলাইবা। মাতে না, যত সময় মাতিছ না যাইতাম না, আমার আল্লাহ ফাটাইছে। তখন মুখ খুলিয়া কইছে, আমি যেটা চাইমু ইটা তোর আল্লাহ দিত পারত না, এটা কোনো জিনিস আল্লাহ কারণে এটা কিছু আছে, এটা কিতা কইলা? ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ যেটা চায় ওটা করতে পারে।
উপরে আল্লাহর ক্ষমতা, আল্লাহর কুদরত। দেখ আমি তোর আল্লাহ পারতো না বলে এটা কিতা হো বলে যা তোর আল্লাহরে গিয়া কইস আট কান বেহেশত বানাইছো নাটক খান বেহেশত আমার গেলাইতা, যদি কোনো মানুষ বেহেশতর ভিতরে ভাই কিতা মারি বারে ভালাইমো। ঘুরিয়া গেলা, গিয়া কইলা আল্লাহ আপনার বন্দায় চাইছে তারে বেশ বেশ যে বানাইছ রাইয়ান সহ আট খান সারা তারে দিলাইতে বলে না, সারা তো তারে দিলাম আর হইব নি। ঘুরিয়া আইলা, আবার পরে কইলা আল্লাহর বন্দা তোমার এটা আল্লাহ দিছে না হইছে না, আমি আগে না করছি তোর আল্লাহ আমি যেটা চাই এটা দিতে পারতো না, তার আরে আল্লাহ না। আরেকবার বলে আমার ঠিক না, তুমি দলাল আইছো আমারে নষ্ট করতে, আরেকবার তুমি না হওয়া পর্যন্ত আমি যাইতাম না উঠে যা গিয়া তোর আল্লাহরে কইস সাতখান দুজক আমারে দেলাইতে একদিন একটা দুজক আমি চলিম। হইব না, হইব না। ঘুরিয়া গেলা, গিয়া কইলা আল্লাহ তোমার বন্দায় চাইছে বলে কিতা চাইছে বলে সাতখান দুজক তারে দিলাইতা, হে শনিবারে এখানো, রবি এখানো, সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র একদিন এক দুজক জড়িত, যদি কোনো মানুষ হয় ইটা মারে পয়সা মারে ফেলাইব। ফিরিস্তা সাতখান তারে দিলাইতে আমার নবীর লগর ওয়াদা, যারা আল্লাহরে আল্লাহ মানে না, নবীরে মানে মানে না, তারা লাই কিতা দুজক, যাও গিয়া কইও তারে দেওয়া দিত না, সাতখান দেওয়া দিত না। ঘুরিয়া আবার বাদে হ্যাঁ দলাল আমি তোরে আগে কইছি পারতো না, কেনে আমারে মাতাইলে? আরেকবার বলে আর মাতিস না, তোর আল্লাহ পারতো না, আরেকবার একবার তা কইলাম যা গিয়া তোর আল্লাহ কই সাতখান আসমান বানাইছে, সাতখান আসমান আমার এটা এইটা আমি একদিন শনি রবি সব সাত দিন আনি, সাত দিন সাত আসমান থাকবো, যদি কোনো ফিরিস্তা আসমান পাইছি এটা মারি মাটি ফেলাই যা গিয়া তোর আল্লাহর ঘুরিয়া আল্লাহর কাছে গেলা, গিয়া আল্লাহ কইলা আল্লাহ তোমার বান্দা হলাম না, না সারা যদি আসমান তারে দিলে আমার ফিরিস্তা হলাম ভালো রাখতাম ওই তো না, যাও গিয়া কইলা আরবার চাইতো ফুল সাহসে আইতা তিনবার ফিরিয়া আসছে, চার নম্বর বার তিন নম্বর বার ঘুরিয়া আইয়া চার নম্বর বার আইয়া কইল আল্লাহ ও আল্লাহর বন্দা হইছে না, আমি মনে না করছি পারতো না, আমি যেটা কই দিতে পারতো না। আরেকবার বলে না আর হইতো না, যেবাই মাছ শুনে তলোয়ারটি গুদাম দে, আরেকবার যত সময় কইছ না আমি যাইতাম না বলে তারপর আল্লাহর গিয়া কই সাতখান জমিন আমার একলা দিলাইতা, সাত জমিন আমি একলা বাস কর্ম, যদি কোনো জীবজন্তু কোনো মানুষ পাইতে সারা ধ্বংস করবো। ঘুরিয়া গেলা আল্লাহর কাছে গিয়া কইল আল্লাহ আপনার বন্দায় চাইছে, কিতা চাইছে? বলে আপনার বন্দায় চাইছে সাতখান জমিন তারে একলা দিলাইতাই, বলে এটা হইতো না, তুমি আর যাইও না। কিতা হওয়ার লাগি হইছে আর কিতা লাগে? আল্লাহ লাগে, শুধু আল্লাহরে হওয়ার লাগিয়া। এর কারণে আল বেদায়া ওয়ান নিহায়া কিতাবের মধ্যে হাফিজ ইমাদুদ্দিন ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি নয় আদম আলাইহিস সালাম আল্লাহ যখন সারহান দ্বীপ পাঠাইলা তখন তিনটা বস্তুর ভিতরে জান আছে গেছলা তানে দেখা তিনজন গেছেন দেখা যাওয়ার পরে তাই পিতা করছেন যে তাই তিনখান ভাতটা তিনজন রে খাবাইয়া দিছিলা, ঘুরিয়া যখন আইসেন আবার পরে তিনজনের মাঝে তিনটা বস্তু ধরিলাই, জঙ্গল থেকে গেছিল নীল গাই, তার গোবর মিষ্টি আম্বর। হরিণী গেছিল খাবাইয়া দিছিলাম কস্তুরি, কুক এগু গেছিল এগুলো খাবাইয়া দিছিলাম, তার মুখ ধরি লাইছে মৌ। ঘুরিয়া হওয়ার পরে মৌ ধরছে তো বাকি জীবজন্তু হইলা তোমরা কিতা খাইলা বলে আল্লাহ জমিন খলিফা পাঠাইছেন, তার কাছে যাওয়ার পরে আমরা রে পাত্তা খাবাইয়া দিছে, এই কাম আমরার মধ্যে দল পাত্তা রইছে নি, সিন্নি রইতে যেতাম নইলে না লয় রইছে। সারা গেলা গিয়া বীর হলা বলাও গেছে, বিনগুলো গেছে, বাঘ গরু দাসলা সব গেছে, সারা রে পাত্তা এখন খাবাইয়া দিছেন, কোনো গুরুর ভিতরে কিছু ধরে না, এনে ধরলো না। আগে ধরলে এখন ভাতটা নষ্ট হয়ে গেছে নি না, প্রথম যাওয়ার পরে খাইল ধরলো, আর এখন কেন ধরে না, এখন ধরছে না। প্রথম গেছলা লিওয়াজহিল্লাহ হযরত আদম আলাইহিস সালাম রে দেখবা লাগিয়া, আর এখন তারা গেছেন মাল ধরাইবা লাগি, এর কারণে মাল ধরছে না। অতএব যত কাম করে নিয়ত আগে ঠিক করা লাগবো, যদি নিয়ত থাকে না, নিয়ত পালা থাকে না, কোনো কামে কামাইতো নাই। গতিকে আমরা এখানে আইছি ভয় নেবার লাগি, ওয়াজও লাগি নাই, সিন্নি খাবার লাগি নাই, সিন্নি তো এমনিও হইব, আল্লাহ বানাই রইছে আপনারা লাগিনি না, খারে দিতা নিয়া। গতিকে সিন্নি না করিয়া যেভাবে সিন্নি আপনারা শৃঙ্খলাভাবে খাইতরা ওলা খাইবা, আর আমার বেশ লম্বা করিয়েন না, নিয়ত কি উদ্দেশ্য দেখান ওখান আগে ভালো হইতো। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম।